তো আপনারা ওষুধ দেন, এখানে একটা চিহ্ন আছে, এটা কি জানেন? এই চিহ্নটার মানে কি? এই পর্যন্ত এখানে আছে হচ্ছে সবুজ কালার, এখানে আছে হলুদ কালার, আবার আরেকটা এটা দেখা যাচ্ছে নীল কালার আছে। তো এই কালার গুলোর কিন্তু একটা মানে আছে। এই সবুজ কালারের যদি কোনো চিহ্ন থাকে, এখানে হীরার মতো একটা চিহ্ন, এই সবুজ কালারটা জমিতে স্প্রে করলে অন্তত 7 দিন সেই জমি থেকে কোনো লাউ, কুমড়া, যে কোনো সবজি সংগ্রহ করতে খেতে পারবেন না বা বাজার বিক্রি করতে পারবেন না। এখানে হলুদ কালার চিহ্ন আছে না একটা হলুদ কালার, এই চিহ্নটা থাকলে আপনার 15 দিন সেই জমি থেকে কোনো প্রকার সবজি ফসল এটা আপনার সংগ্রহ করতে পারবেন না বা নিজেরা খেতে পারবেন না। তার মানে ওই পুরো সবজিটা বিষক্রিয়া হয়ে থাকে। আর এখানে আপনারা দেখছেন নীল কালার দেখছেন এখানে একটা, এটা যদি থাকে কোনো কীটনাশকের লেবেলে বা কোনো প্যাকেটে, তাহলে সেটা আপনার 21 দিন আগে মধ্যে এই সবজিটা আপনার সংগ্রহ খেতে পারবেন না। আরেকটা আছে লাল কালার, ইঁদুরনাশকের ন্যারিনেট বা হচ্ছে যে জিঙ্ক ফসফাইড আছে না, সেটা যদি কোথাও দিয়ে থাকেন তাহলে আপনাদের সেই জমি বা ফসল বা যে সেই গুদাম করে অন্ততপক্ষে 30 থেকে 35 দিন সেই জমিতে যেতে পারবেন না বা ওইখান থেকে কোনো ফসল উঠায়ে সংগ্রহ করে বাজারজাত করতে পারবেন না। তাহলে এটা কি আপনারা আগে জানতেন? জানতেন না। ভাই আপনাকেও জানলাম, কারণ আপনি কীটনাশক বিক্রেতা, এটা অবশ্যই আপনাদের কৃষকদের একটু জানাবেন। আমরা খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করছি, এই যে আমাদের ক্যান্সার হচ্ছে, এই জন্য কিন্তু ক্যান্সার হচ্ছে। আপনার একজন যে মরিচ চাষ করে, যে লাউ চাষ করে অথবা বেগুন চাষ করে, সে কিন্তু আজকে একবার সকালে একবার স্প্রে দিচ্ছে, তো বৈকালে একবার স্প্রে করতেছে। তাহলে আমাদের এটা কিন্তু আমাদের ক্ষতি। এই ক্যান্সারটা কার হচ্ছে? কৃষকেই বেশি হচ্ছে। আমার সাথে আবার একটু বলেন, যদি সবুজ কালার কোনো কীটনাশকের গায়ে লেবেলে যদি এরকম একটা চিহ্ন থাকে, তাহলে বুঝবো এটা কতদিন? 7 দিন বা 1 সপ্তাহ। যদি হলুদ কালার থাকে চিহ্নটা 15 দিন, আর যদি নীল কালার থাকে 21 দিন, মানে 3 সপ্তাহ, 3 7 21 দিন। এবং লাল কালার যে আমাদের কীটনাশকের থাকে যে এরকম হীরার মতো চিহ্নিত, এইটা আমাদের 4 সপ্তাহ বা 35 দিন পর্যন্ত সেই জমির কোনো ফসল সংগ্রহ করতে পারবেন না। আশা করছি আপনি এটা মেনে চলবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।